ধরেন আপনার বস আপনাকে বিশাল বড় একটা ডাটা দিয়ে বলল, এখান থেকে কিছু কিছু ডাটা আমাকে সিলেক্ট করে দাও বা হচ্ছে কিছু কিছু ডাটার ইনফরমেশনগুলো আমাকে নিয়ে দাও। এখন এখানে তো আমি জাস্ট আপনাদের উদাহরণ হিসেবে বোঝানোর জন্য এখানে বিশটা দিয়েছি, এমনও হতে পারে বিশাল বড় ডাটা মানে হাজার হাজার হচ্ছে তথ্য এখানে রয়েছে। এখন এখান থেকে স্পেসিফিক পঞ্চাশটা, সত্তরটা, আশিটা আপনাকে যদি বলে, সেখান থেকে আপনি মানে হচ্ছে খুঁজে খুঁজে বের করা, তাও একটার সাথে একটা মিল যদি না থাকে, ধরেন সিরিয়াল ওয়াইজ না থাকে, যদি বলে যে আমাকে সাত নয় দিবা, তারপরে হচ্ছে এখান থেকে ষোলো আঠারো দিবা, তারপরে এখান থেকে বিশ একুশ দিবা, এরকম ভাবে যদি বলে, তাহলে আপনার তো মাথায় পুরো বাজ যে এইভাবে খুঁজতে খুঁজতে তো আমার পুরো সারা দিন চলে যাবে, আমি তো ডাটা কালেকশন করতে পারবো না। বাট don't worry, এক্সেলের মাধ্যমে খুব সহজেই কাজগুলা করা যায়। কিসের মাধ্যমে করবেন এই কাজগুলা? এই কাজগুলা যে হচ্ছে ফর্মুলা ইউজ করে করতে হয়, সেই ফর্মুলাটাকে বলে হচ্ছে VLOOKUP Formula. এটা হচ্ছে ভার্টিক্যাল লুকআপ ফর্মুলা, মানে আপনি যেই নাম্বারটা চুজ করে দিবেন ওই নাম্বার অনুযায়ী ফর্মুলাটা লিখে দিলে জাস্ট ওই নাম্বারের হচ্ছে যা ইনফরমেশন আপনি নিতে চাচ্ছেন এই সকল ইনফরমেশন আপনার কাছে চলে আসবে। আপনার বিশাল ডাটা খুঁজে খুঁজে বের করে অনেক সময় লাগিয়ে কাজটা করতে হবে না, খুব স্বল্প সময়ের মধ্যে আপনি যদি ভি লুকআপটা ভালো করে শিখতে পারেন এক্সেলে, তাহলে খুব স্বল্প সময়ের মধ্যে আপনি কাজটা করতে পারবেন। তো চলেন দেখি আমরা এই কাজটা কিভাবে করতে হয়। তো এখানে আমি হচ্ছে কাস্টমার আইডি, ধরেন আপনার বস আপনাকে কাস্টমার আইডি দিয়ে দিল, কয়েকটা আইডি দিয়ে দিল, দেন হচ্ছে আপনি কাস্টমার নেম খুঁজবেন, then customer customer name, then হচ্ছে টোটাল সেল। হ্যাঁ, এই তথ্যগুলো আপনাকে বলছে বের করে দেওয়ার জন্য। এখন এখান থেকে customer name, then total sale, okay, আমরা ঘরটা সাজিয়ে নিলাম। এখন আপনাকে আপনার বস কিছু হচ্ছে আইডি দিয়ে দিল এখান থেকে। এখন দিল, এখন কাস্টমার আইডি তো সিরিয়াল ওয়াইজ নাও দিতে পারে, হ্যাঁ, এক একটা এক এক রকম দিতে পারে। তো এখান থেকে খুঁজে বের করা বা হচ্ছে বারবার এখান থেকে কপি পেস্ট করা, এটা একটা হ্যাসেল। আপনি আরো একটা শর্টকাট টেকনিক আপনাদের দেখিয়ে দিব। শর্টকাট টেকনিকের মধ্যে আপনি একটা জায়গায় যতগুলা নাম্বার আছে, যতগুলা নাম্বার বস আপনাকে দিবে, এখানে শিটের মধ্যে যতগুলো আছে সবগুলো একটা জায়গায় ইনক্লুড করে রাখতে পারবেন। সেটা কিভাবে? ধরেন আমি এই ঘরের মধ্যে ইনক্লুড করতে চাচ্ছি, তো এখানে ক্লিক করব, দেন ডাটা, আমাদের হচ্ছে এক্সেল এর মধ্যে ডাটা নামে একটি বার রয়েছে, ডাটাতে ক্লিক করব, দেন এখান থেকে এই যে ডাটা ভ্যালিডেশন, এটার মধ্যে ক্লিক করব, দেন ডাটা ভ্যালিডেশনের মধ্যে আবার ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন এনি ভ্যালু দেওয়া আছে, এখান থেকে আমরা জাস্ট লিস্ট সিলেক্ট করব, যেহেতু আমরা এখানে লিস্ট তৈরি করতেছি। লিস্ট সিলেক্ট করার পর দেন এখান থেকে আমার সম্পূর্ণ ডাটাটা আমি সিলেক্ট করবো। এই যে এখান থেকে আমার যতগুলো ডাটা আছে, এখান থেকে বিশটা ডাটা রয়েছে, আমি সিলেক্ট করে দিলাম, এই যে চলে আসছে সোর্স, দেন ওকে, ওকে চলে আসছে। এখন এই যে দেখেন এখানে আমি আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাই বা জুম করে দেখাই।
এই যে দেখেন এখানে এই ড্রপ ডাউন চিহ্নতে ক্লিক করে এখান থেকে নাম্বার চুজ করতে পারবেন। ধরেন এই নাম্বারটা আমি নিলাম। এখন এই নাম্বারের কাস্টমার নেমটা এখানে কি দেওয়া আছে এবং টোটাল সেল কত, এটা আমরা বের করব। এই কাস্টমার নেম বা কাস্টমারের যে টোটাল সেলটা, এই সেলটা বের করার জন্য আমাদের একটি ফর্মুলা ইউজ করতে হবে। আমরা জানি এক্সেলের মধ্যে আমরা যাই করি না কেন শর্টকাটে করতে গেলে আমাদের এক্সেল হচ্ছে ফর্মুলা ইউজ করতে হয়। তো ফর্মুলাটা খুবই সহজ, আপনারা যদি দুই তিনবার একটু প্র্যাকটিস করেন তাহলে আপনারা পেরে যাবেন। তো এখানে দেখেন আমি হচ্ছে ফর্মুলাটা প্রথমে হচ্ছে যে ঘরে করব ওই ঘরটা সিলেক্ট করে ইকুয়াল দিব, দেন এখানে লিখবো VLOOKUP, এই যে VLOOKUP লিখলাম। লেখার পর এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট দিব, দেওয়ার পরে দেখেন বলতেছে আমাকে লুকআপ ভ্যালুটা বের করার জন্য। তো লুকআপ ভ্যালু মানে আপনি যে আইডি নাম্বার নাম্বারের ইনফরমেশনগুলো বের করতে চাচ্ছেন ওই নাম্বারটা জাস্ট সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর এখানে কমা দিয়ে দিব। কমা দেওয়ার পর আমাকে দেখেন এখানে বলতেছে টেবিল এড়াই দিতে হবে, মানে আমার টেবিলটা সিলেক্ট করতে হবে। তো আমার সিরিয়াল নং আমার দরকার নাই, তো সিরিয়াল নং বাদে আমি বাকি সম্পূর্ণটা আমি হচ্ছে সিলেক্ট করে দিচ্ছি। এই যে বাকি সম্পূর্ণটা সিলেক্ট করে দিলাম। ওকে, এখানে আমি করে দেওয়ার পরে এই যে দেখেন ভি থ্রি, তারপর হচ্ছে জি টোয়েন্টি টু এরকম ভাবে সিলেক্ট হয়েছে। দেন আবারও আমরা এখানে কমা দিব। কমা দেওয়ার পর আমাকে বলতেছে কুল ইন্ডেক্স নাম্বার, মানে তুমি কোন নাম্বারটার কোন ঘরের মানে ব্যবহার করতে চাচ্ছ বা কোন ঘরের ইনফরমেশনটা চাচ্ছ। তো ধরেন যেহেতু আমার এখানে সিরিয়াল নং বাদে এখান থেকে শুরু হয়েছে, তো কাস্টমার আইডি হচ্ছে এক নাম্বার, কাস্টমার নেম হচ্ছে দুই নাম্বার। তো আমরা কোনটা দিব? দুই নাম্বার দিব। তার মানে আমরা টু প্রেস করব। হ্যাঁ, টু প্রেস করার পরে আবারও আমি এখানে দিলাম, দেওয়ার পরে এখানে আমাকে বলতেছে এন্টার প্রেস করার পরে এখান থেকে আমরা এই যে এক্সট্রা ম্যাচ ফলসে ক্লিক করে দিব, ঠিক আছে, ফলসে আমরা ক্লিক করে দিব। দেন এখান থেকে আমরা হচ্ছে আমাদের যেই ইনফরমেশনটা ক্লোজ, এখন আমরা মানে ব্র্যাকেট ক্লোজ করে দিব। ব্র্যাকেট ক্লোজ করার পরে এন্টার প্রেস করব। আচ্ছা, এখন দেখেন যে নামটা আসছে এই নাম্বার সাথে এই নামটা মিলে কিনা এটাও আমরা একটু চেক করি। তো sixty four three three sixty four three three, এই যে যে মেবি এটা, এই যে দেখেন রুবেল, হ্যাঁ এটা হচ্ছে আপনার সিক্সটি ফোর থ্রিতে যেটা, এটা হচ্ছে আমার, যেহেতু আমি এখানে স্টুডেন্ট আইডিটা হচ্ছে আমি আপনাদেরকে একটু দেখাই, এর আগে আমি আপনাদের দেখিয়েছিলাম মেবি। এই যে আমাদের যে জেনারেল নাম্বারটা রয়েছে, আমরা হচ্ছে এটার যে ডেসিমেল নাম্বারটা, ডেসিমেল নাম্বারটা সহ এখানে চলে আসছে স্টুডেন্ট আইডি, ঠিক আছে। তো এই সমস্যা নাই, আমার তো যেহেতু মিলে গেছে তার মানে আমার এটা কারেক্ট আছে। ওকে, তারপরে আমরা এই রোবেলেরই টোটাল সেলটা গণনা করব। সেটা করার জন্য আমাদের আবারও কি করতে হবে, ইকুয়ালে প্রেস করতে হবে। তারপরে আমরা কি করব, ইকুয়ালে প্রেস করার পরে আমরা হচ্ছে VLOOKUP দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমরা হচ্ছে ব্র্যাকেট দিয়ে দিলাম। তারপরে আমরা যেহেতু হচ্ছে এই নাম্বারেরই আমরা হচ্ছে সেলস বের করব, তো এটা সিলেক্ট করে দিলাম, কমা দিলাম। দেওয়ার পরে এখান থেকে আমরা হচ্ছে সিলেক্ট করে দিব। এখানে আমাকে বলতেছে টেবিল আরে সিলেক্ট করার জন্য, তো আমি এখান থেকে আবারও টেবিলটা সিলেক্ট করে দিব। সম্পূর্ণ টেবিল আমাদেরকে সিলেক্ট করে দিতে হবে। এই যে সম্পূর্ণ টেবিল আমরা সিলেক্ট করে দিলাম। দেখেন কাস্টমার আইডি এক নাম্বার, দুই নাম্বার, এটা তিন, চার, পাঁচ, ছয়, তার মানে এখানে আমাদের সিক্স দিতে হবে। তো আমি এখানে সিক্স দিয়ে দিলাম, ঠিক আছে, সিক্স দিয়ে দিলাম। তারপরে এখানে আবার একটা কমা দিয়ে দিলাম। এখন আমরা একটা মানে ফাইনাল রেজাল্টের জন্য আমরা জিরো দিয়ে দিব। হ্যাঁ, জিরো দিয়ে দেন হচ্ছে আমরা ব্র্যাকেটটা ক্লোজ করে দিব, দেন এন্টার প্রেস করে দিব। আচ্ছা দেখেন তো মিলেছে কিনা, মেবি মিলেছে। হ্যাঁ, এই যে সিক্স ফোর, এই যে এই নাম্বারটা, এই যে টোটালটা, এই যে দেখেন, এই যে রোবেল এবং পঁয়তাল্লিশশো। দেখেছেন কত সহজভাবে জাস্ট আপনি মানে একই ফর্মুলা, শুধুমাত্র আপনাকে নাম্বারিংটা মনে রাখতে হবে যে যতটুকু সিলেক্ট করেছেন এটার মধ্যে কয় নাম্বারে কাস্টমার আইডি আছে, কয় নাম্বারে টোটাল সেল আছে, এইটা জাস্ট সিলেক্ট করে দিবেন। যেটা সিলেক্ট করে দিবেন ওইটাই চলে আসবে। এটাই হচ্ছে VLOOKUP-এর মেইন থিম, হ্যাঁ, মেইন যেই পার্টটা। এখন কথা হচ্ছে এতটাও যতটা সহজ ভাবে দেখালাম ততটাও সহজ না, যখন আপনি কাজ করতে যাবেন তখন অনেক কিছু ফেস করতে হবে এবং VLOOKUP-এর আরো অনেক বিভিন্ন রকম ধাপ রয়েছে, এগুলো নেক্সট পার্টে দেখাবো। যেহেতু মাত্র টপিকটা নতুন, এজন্য আমি আপনাদেরকে সিম্পল ওয়েতে দেখানোর চেষ্টা করলাম। তো কেমন লাগলো এই সম্পূর্ণ টিপসটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। চেষ্টা করব নেক্সট পার্টে VLOOKUP নিয়ে আরো বিস্তারিত আপনাদেরকে আলোচনা করার জন্য। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।